প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো লাল গ্রহ মানে মঙ্গল। মঙ্গল গ্রহের অতি প্রিয় দুটি রাশি। এই মঙ্গলের কৃপায় এদের আকাশ ছোঁয়া কেরিয়ার হয়ে থাকে। জ্যোতিষ মতে মঙ্গল গ্রহ হলো আমাদের কর্মের অধিপতি, অর্থাৎ মঙ্গল ভালো থাকলে ক্যারিয়ারে উন্নতি করার সহজ হয়। জাতকের কুষ্ঠিতে মঙ্গল শক্তিশালী হলে কর্মক্ষেত্রে নিজের আধিপত্য ও প্রতিপত্য বিস্তার করতে পারে জাতক বা জাতিকা। আবার মঙ্গল দুর্বল হলে অশুভ প্রভাবে পরিশ্রম করেও কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারে না। মঙ্গল ভালো থাকলে সমাজে প্রতিপত্তি ও সম্মান লাভ করে থাকে। কেরিয়ারের ক্ষেত্রে বড় কোনো পুরস্কার লাভ করে থাকে এনারা। তবে রাশিচক্রের দুটি রাশি এমন রয়েছে যাদের উপরে মঙ্গলের কৃপা সর্বদা। জেনে নিন কোন কোন রাশি। প্রথমে চলে আসব কর্কট রাশিতে। এই রাশির জাতকদের উপর মঙ্গলের অশেষ কৃপা থাকে। সব কাজেই এরা সফলতা পায়। আর্থিক সমস্যায় পড়তেও তা অতিক্রম করে। পরিবারের সঙ্গে এদের সম্পর্ক ভালোই থাকে। কঠোর পরিশ্রম করতে পারেন এরা, যার ফলে এরা উন্নতি করে থাকে। দাম্পত্য জীবন এদের ভালোই কাটে। ঝগড়া ঝামেলা হলেও তা কাটিয়ে উঠতে পারেন। স্বাস্থ্যগত দিকে এরা ভালো থাকেন মোটামুটি। তারপরে চলে আসব দ্বিতীয় রাশি কুম্ভ রাশিতে। এই রাশির জাতকরা মঙ্গলের খুব প্রিয় হয়। এদের জীবনে সব ধরনের বাধা দূর হয়ে যায় এক নিমেষেই। কর্মক্ষেত্রে এদের প্রশংসা পায় এনারা। কোনো দায়িত্ব পেলে তা খুব সুন্দরভাবে পালন করে তারা। আর্থিক দিক দিক আর্থিক দিক এদের মজবুত থাকে। আর মঙ্গলের কৃপায় এদের কোনো দিনও টাকার অভাব থাকে না। দাম্পত্য জীবন সঙ্গিনীর বা সঙ্গীর সহযোগিতা সবসময় এরা পেয়ে থাকেন। আপনারা মঙ্গলকে আরও তুষ্ট রাখার চেষ্টা করবেন। তার জন্য আপনারা প্রথমে এই দুটি জাতক জাতিকাদের অলসতা ত্যাগ করতে হবে। অলসতা ভাব থাকলে হবে না, সবসময় একটা এনার্জেটিক থাকতে হবে। কোনো কাজে অলসতা দেখালে মঙ্গল রুষ্ট হয়, তুষ্ট থেকে রুষ্ট হয়, রাগ হয়ে যায়। কারণ মঙ্গল হলো একটি শক্তিশালী ও এনার্জির প্রতীক। যে কোনো রকমের গোলমাল ঝামেলা থেকে নিজেকে দূরে রাখুন, অকারণে মাথা গরম করবেন না। আর মঙ্গলের জাতক জাতিকারা যারা আছেন, হনুমানজির পুজো করলেও মঙ্গল তুষ্ট হয়ে থাকেন। তো প্রিয় দর্শক, এইটুখানি। আমি আবার বলবো, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও পেতে আপনার কোনো অসুবিধা না হয়। ধন্যবাদ।